Sanjib, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকে আমি এসেছি রাজার নিউ টাউনের দুর্গাপুজোর থিম একটি ক্যাফে বা রেস্টুরেন্ট যাই বলুন, এটা রেস্টুরেন্ট বলা যায় না, রেস্টুরেন্টের বাইরে বা রেস্টুরেন্টকে ওভার করে যদি কিছু হয় তবে এটা। এখানের মাঝখান দিয়ে যেমন বেশ কিছু মানুষের পেটের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হয়, ঠিক একইভাবে আরও এর সাথে জড়িয়ে থাকা বহু মানুষের খাবারের সংস্থান হয়। এর নাম annodatri। কেন annodatri হলো? আর এর ট্যাগলাইনটা খুব সুন্দর। ট্যাগলাইনটা হলো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমার সন্তান মানে ভরতচন্দ্র রায়গুণাকরের যে অন্নদা মঙ্গল কাব্যগ্রন্থের যে একটা বিশেষ কবিতা ছিল অন্নপূর্ণা ঈশ্বরী পাটনির, সেই কবিতার একটা লাইন যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তার সেটাকে এখানে ট্যাগলাইন করা হয়েছে। খুব সুন্দর। এই হচ্ছে মেন এন্ট্রান্স। আসুন আস্তে আস্তে পুরোটা দেখি কীরকম। annodatri restaurant, এখানে রোজ দুর্গাপুজো হয়, রোজ দুর্গাপুজো, দুর্গাপুজোর থিমে তৈরি এই রেস্টুরেন্ট। এখানে আসলেই মনটা ভরে যাবে। সবুজের মাঝখানে মা বিরাজ করছেন। সারা বছর এখানে দুর্গাপুজো। দুর্গা কখনো এখানে বিসর্জন হন না। উমা সবসময় অপেক্ষা করেন আমাদের জন্য। সেই উমা অপেক্ষা করেন বলে উমার সাথে দেখা করতে চলে আসা। উমা তার সপরিবার নিয়ে রয়েছেন। শুধু উমা রয়েছেন, মহাদেবও রয়েছেন। এই নিয়ে একটা কবিতা তো বলতেই হবে। শুনুন কবিতাটা।
নমস্কার। annodatri এটা শুধুমাত্র কোনো রেস্টুরেন্ট নয়, এটা আমাদের একটি ফুড মিশনের অংশ। আগে আমরা অন্যান্য রেস্টুরেন্ট থেকে এক্সেস খাবার কালেক্ট করে হাঙ্গার স্পটে দিতাম, রোজ তারা দিতে পারে না বলে আমরা নিজেরাই অন্নদাত্রীকে, সেই ফুড মিশনকে রেস্টুরেন্টে কনভার্ট করেছি। আপনারা যারা এখানে খেতে আসছেন, তারা জানেন না, তারা আমাদের সঙ্গে পুণ্যও কামাচ্ছেন। অর্থাৎ যদি আপনি কোনো রেস্টুরেন্টে শুধুমাত্র নিজের জন্য খেতে যান, মানে যখন আপনার শুধু নিজের পেট ভরাতে ইচ্ছে করবে, তার জন্য আপনার কাছে অনেক রেস্টুরেন্ট আছে। কিন্তু যদি নিজের পেট ভরানোর পাশাপাশি অন্য আরেকজন ক্ষুধার্ত মানুষের পেট ভরাবার ইচ্ছা থাকে, তবেই অন্নদাত্রীতে আসুন। কারণ আমাদের ট্যাগ লাইন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
আসুন রেস্টুরেন্টের ভেতরে যাই আস্তে আস্তে। এখানে দুর্গাপুজোর সময় দুর্গাও তৈরি করা হয়। এখানে কিছু দুর্গা তৈরি করাও রয়েছে, আমরা দেখবো সেগুলো। উমা এখানে তৈরি হয়ে রয়েছে। এখানে দুর্গা ঠাকুরের অর্ডারও নেওয়া হয়। মেনলি এখানে শিল্পীরা কাজ করেন এখানে বসে। এখানে আরও দুর্গা প্রতিমা রয়েছে। এটা হচ্ছে নিউ টাউনের দুর্গা প্রতিমা থিমে, মানে দুর্গা পুজোর থিমে একটা রেস্টুরেন্ট। এখানে সারা বছরই প্রতিমা তৈরি হয়, সমস্ত রকম প্রতিমা তৈরি হয় এখানে।
এই প্রতিমার অর্ডার দেওয়া হয়েছে এখানে, ঋষিতলা প্রতিমা, হাতে শাখা পরানো রয়েছে, নিশ্চয়ই কেউ নিয়ে যাবেন। annodatri রেস্তোরাঁয় বা ক্যাফে, দুটোই এটা ক্যাফে ও রেস্তোরাঁও, সেখানে আমাদের মাটির পাত্রে এসে গেছে এই গরমের দিনে আম পান্না। আমাদের চারজনের জন্য চারটে আম পান্না কাঠের ট্রেতে, তার মধ্যে সূক্ষ্ম কারুকাজ করা কাঠের টেবিল। এখানে আরও সব অভিনব জিনিস আছে, তো দেখবই। মাটির জার বা জগ যাই বলি, এই হচ্ছে আমাদের আম পান্না। অন্নদাত্রীর এটা হচ্ছে ভেজ থালি, মাটির পাত্রে সার্ভ করা হয়েছে। মাটির পাত্র তো শুধু নয়, তার উপর আবার শাল পাতার থালা আছে। একটা সবজি, ডাল, চাটনি, বেগুন ভাজা, পোস্ত বাটা, পাঁপড়, লঙ্কা, লেবু, ভাত। এটা হচ্ছে একশো পঁচিশ টাকা থালি। এর সঙ্গে আমি একটা চিকেন অর্ডার করেছি, এটার দাম সত্তর না বাহাত্তর টাকা, আমি ডিটেলস দিয়ে দেবো। এছাড়া রয়েছে আরও অনেক থালি, এর সাথে আবার মাছ রয়েছে আলাদা করে। যে কোনো থালি নিন না কেন একশো পঁচিশ টাকা, সঙ্গে মাছ বা মাংস নিলে সেই দামটা অ্যাডিশনাল হবে। এটা হচ্ছে অন্নদাত্রীর। তা আমরা খেতে এসেছি দুপুরের ভোজ। সব মাটির পাত্র, মাটির জগ, সব মাটির, একটা গ্রাম বাংলার ছোঁয়া আছে, দারুণ, ভাবা যায়। নিউ টাউনে বসে এরকম যে গ্রাম বাংলার ছোঁয়া, সত্যি অসাধারণ।